আলো নামে আইডিতে আরেকটি প্রশ্ন করেছেন অনেক বছরের কাজ নামাজ পড়ার ক্ষেত্রে বিধান কী আপনি ধরেন চিন্তা করেছেন যে বিশ বছর আপনি নামাজ পড়তে পারেন নাই পড়েন নাই এই বিশ বছর আগামী বিশ বছর আপনি প্রতিয়ক্ত নামাজের আগে একক কাজা পড়ে দেবেন আর যদি আপনি বলেন হুজুর আমি যদি বিশ বছর না বাঁচি সেটা আল্লাহ তাল্লাহ কাছে আপনি মাপ চিয়ে নেবেন তখন কিন্তু আপনি এই এইম রাখবেন যে আগামী বিশ বছর যদি আমি হায়াত পাই প্রতিদিন আমি একটি ফরজ নামাজের আগে একটি নামাজ কাজ আদায় করে দেবো যেমন ফজরের আপনি দুরাকাত ফরজ পড়বার সুনত পড়বার আগে নামাজে গিয়ে মসজিদে গিয়ে আপনি দুরাকাত ফরজ কাজ আদায় করবেন তারপরে সুননত ফরজ পড়ে আপনি ফরজের নামাজ ফজরের নামাজ শেষ করবেন আবার জোহরে আপনি মসজিদে একটু আগে চলে যাবেন আজান ইকামত হওয়ার পরে বা আগে আপনি জোহরের চারাকাত ফরজ নামাজ কাজা পড়বেন কাজা পড়ার পরে আপনি জোহরের সুন্নত ফরজ সুনত নফল সব কিছু পড়ে আপনি বের হবেন ঠিক অ্যাকচুয়ালি আসল আবার একক কাজা পড়বেন মাঘরিবের আগে একক কাজা পড়বেন হ্যাঁ মাগরিবের আগে যদি আপনি সময় পান একামত দিতে দেরি হয় অক্ত হয়ে যায় আপনি পড়তে পারবেন আর যদি অক্ত না হয় নামাজের পরেও পড়তে পারবেন আবার ঈশান নামাজের আগে বা ঈশান নামাজ পরে আপনি সেটা পড়ে দেবেন এইভাবে আপনি হিসাব রাখবেন আগামী বিশ বছর তো বিশ বছর যদি হিসাব রাখেন তা বিশ বছরের জন্য আপনার কাজারা মাছ আপনার আদা হয়ে যাবে পাশাপাশি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এখন যদি আপনি বিশ বছর না বাঁচেন দেখা গেলো আপনি বিশ বছর বাঁচেন নাই পাঁচ বছর বেঁচেছেন কিন্তু আপনার উদ্যোগ তো ভালো ছিল আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতে পারে আপনি উদ্যোগ শুরু করেছেন আপনি আপনার ভিতরে সহমর্মিত এসেছে অনু অনুশোচনা এসেছে আপনি আল্লাহ কাছে মাপ চাইবেন এটা এসেছে আল্লাহ চাই তো মাফ করে পারে আল্লাহ বলবেন যে বন্ধাটা এগিয়ে আসছিল আমি হায়াত দিনে বলে বিশ বছর পড়তে পারে নাই আর আপনি প্রতিদিনই আল্লাহ কাছে মাপ চাইবেন আল্লাহ বিশ বছর কাজা হয়ে গেছে আমি তো নিয়ত করেছি বিশ বছর পড়ব কিন্তু বিশ বছর আমি বাঁচি কিনা জানি না আল্লাহ তুমি বিশ দিন বাঁচলে বিশ দিনের নামাজগুলো ছিল আমার গোটা জীবনের কাজা নামাজ তুমি মাফ করে দাও এভাবে আল্লাহর কাছে বিনয়ের সাথে আপনি দোয়া করতে থাকবেন আল্লাহ রহমান রহিম গফুর রহিম নিশ্চয়ই আপনাকে মাফ করে দেবেন ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে দিকে প্রশ্ন করার জন্য